ভয় নেই,
এই যে দিদা, এই যে কাকি।
পাপড়ির আরেকটু পরে ওটি হবে, ওকে ওটি ড্রেস পরিয়ে দিয়েছে। আর বুঝতে পারছো ও খুব টেনশন করছে। আমি বললাম ওকে টেনশন করো না, আর ও তো একদমই টেনশন করছে, সোনামার জন্য চিন্তা করছে। এ দেখো পাপড়িকে ওটি থেকে বের করছে, আর ওর একদমই সেন্স নেই এখন, পুরো অজ্ঞানের মতন। ওকে এখন বেডে দেওয়া হলো। দেখো কি পরিস্থিতি, পাপড়ি এখন I C U তে রয়েছে।
আজকে আবার সেই পরিস্থিতি কালকের মতন, কিন্তু আজকে কালকে হাসি মুখ ছিল, আজকে মনটা খারাপ। ও তো কালকে জানতো হয়তো। সোনা মাম্মা, তাতা মাম্মা, তাতা মাম্মা, মন খারাপ তোমার, মন খারাপ। চলে আসবে তো মামা। তাকে তো তাকাচ্ছে না মুখের দিকে। চলো চলো চলো, এই যে তাকিয়েছে। কি হয়েছে সোনা মাম্মা? চলো।
চলে এসেছি আমরা হীরামণি নার্সিংহোমে। কালকে বিশেষ কিছু কারণের জন্য তোমাদের বললাম, সেই কারণগুলোর জন্য আমাদের এখানে কাজটা হয়নি। আর বিশেষ করে সোনামা বাড়িতে রয়েছে, একটা দিন যদি পিছোতে পারি রিকোয়েস্ট করে চলে আসলাম। তো এখন আছি আমি রিসেপশনে। রিসেপশনে যেসব ফর্মালিটিগুলো থাকে ওটির জন্য সেসবগুলো করছি। বেশ কিছু জায়গায় সই করতে হলো, কারণ <clears throat> এটা রুলস আর কি, যেহেতু একটা ওটি হবে, যেসব কাজগুলো রয়েছে সেই কাজগুলো করছিলাম। আর পাপড়ি তো এখানে বসে রয়েছে, ওর তো টেনশন হচ্ছেই। যতই আমরা বলি যে টেনশন করো না, টেনশন করো না, টেনশন তো একটু হবেই, সেটা ওর মুখ চুখ দেখে বোঝাই যাচ্ছে। আর আমি ওখানে কাজ করছিলাম, ওর যত সময় যাচ্ছে তত ওর মনে হচ্ছে আরও টেনশন বেড়ে যাচ্ছে। ঠিক আছে, এটাই হচ্ছে কথা। তো কি করা যাবে বলো, চলো, এটা তো ওর ভালোর জন্যই করতে হচ্ছে আমাদের।
ভয় করছে।
All is well, all is well, all is well. কিচ্ছু হবে না, দেখা যাক, স্যার আসুন।
আজকে হবে না কালকে হবে? দিদা আসছে। আজকে হবে না কালকে হবে?
আজকে হবে। তো বেড পাপড়িকে দিয়ে দিয়েছে, তিনতলায় বেড হয়েছে, আর একটু বেডের ক্রাইসিস চলছিল। আর আমি এখন, পাপড়ি আর একজন ম্যাডাম তিনজনা যাচ্ছি উপরে পাপড়ির বেডের জন্য। তো পাপড়িকে শিফট করা হয়েছে একটা I C U তে।
হ্যাঁ, ওই কিছু কিছু এই যে ডাকলো, এখন যাবো নিচে আবার ডাকবে, কি দরকার?
ভয় নেই, ভয় নেই। পাপড়িকে তো বেড দিয়ে দিয়েছে, আর পাপড়ি রয়েছে ICU 2-তে। তোমরা ভাবছো ICU কেন? ICUটা এই কারণ এখানে একটু বেডের ক্রাইসিস চলছিল। আর এই ICUটা মানে আর কি পেশেন্টের, নর্মাল পেশেন্টের জন্যই, কারণ এটা ICU 2 আর ICU 1 যেটা সেটাই ক্রিটিক্যাল পেশেন্ট যারা তারা রয়েছে, তো ওরকম কোনো ব্যাপার না। পাপড়ি এখন বেডে রয়েছে, ওকে ওটি ড্রেস পরিয়ে দিয়েছে, ওর আজকেই ওটি হবে। তো আমরা সেই ওটির প্রিপারেশনে নিচ্ছিলাম, তো একটু ভয়ও করছিল কি হবে জানি না, বুঝতে পারছি না। ওকে দেখে তো তোমরা বুঝতে পারছো টেনশন করছে। কন্টিনিউ আমরা ওকে বোঝাচ্ছি, কমেন্ট দেখাচ্ছি, দেখো কত মানুষ কত পজিটিভ কমেন্ট করছে, বাড়ি থেকে ফোন করছে, সবার সঙ্গে কথা বলাচ্ছি, তারপরেও একটু ভয় পাচ্ছিল, স্বাভাবিক। বিশেষ করে অপারেশন যেহেতু একটু পরেই শুনছে, অপারেশনটা হয়ে গেলে কোনো ব্যাপার না, যত সময় ঘনিয়ে আসছে তত মনে হচ্ছে আরও বেশি ভয় করছে। তো সত্যি মানে কি বলবো, একটা আলাদা এক্সপিরিয়েন্স। আর আমি এর আগেও অনেকবার নার্সিংহোমে এসছি ওটি করানোর জন্য, পাপড়ির তো এসছি, তাছাড়াও অন্য লোকেরও এসছি, কিন্তু এইবার জীবনে প্রথম আমার একটু ভয় করছিলো, মানে একটু টেনশন হচ্ছিলো, জানি না কিসের জন্য। হয়তো আগের থেকে এখন বেশি হার্ড, আরও দুর্বল হয়ে গেছে আমার, কিসের জন্য জানি না, কিন্তু মনে হচ্ছে আর কি। আগের বারও এতটা টেনশন নেই, যখন সোনামা এসেছিলো, যখন পাপড়ি সিজার হয়েছিলো তখন এতটা টেনশন নেই, এখন যেরকম হচ্ছে আর কি। এই দেখো পিসি এসছে পাপড়িকে দেখতে, পিসি পিসিমশাই এসছে। টেনশন করছিল না? টেনশন নেই, সবাই আছে।
বললাম তো কিচ্ছু টের পাবি না, একদম রিল্যাক্সে থাক। বাড়ি চলে যাবি, দেখবি বাড়িতে
তোমার এগুলো ঘেরা থাকবে, তোমার, তুমি কাউকে দেখতে হবে না।
যাওয়ার পর একটু ব্যথা কম হবে, তার আগে ভয় নেই, কোনো ভয় নেই।
এই যে দিদা, এই যে কাকি এসছে, দাদু আর পিসিমশাই নিচে আসে, ওরা আমি গেলে তারপর আসবে। হ্যাঁ,
না, দুইজন করে।
যে দাদু এসছে, পিসিমশাই এসছে, পিসি তো তোমরা দেখলে এসেছিলো। টেনশন হচ্ছে? টেনশন করো না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে চলো। তুই বিশাল টেনশন করছিস, কিন্তু টেনশনের কিচ্ছু নেই।
দেখ তোর সব কি সুন্দর করছে, কথা বলবে।
এরা সব আরও সিরিয়াস পেশেন্ট ICUতে। এই যে দেখো তোমাদের দিদিভাই, কত মানুষ পজিটিভ কমেন্ট করছে না শর্ট ভিডিওতে, সবাই কত ভালো ভালো বলছে, কত সবাই প্রার্থনা করছে তোমার জন্য। তোমার একার না, 100 100 100 হাজার লোকের কমেন্ট রয়েছে তোমার সাথে। কমেন্ট করছে যে গড ব্লেস you দিদি, ভগবান তোমাকে আশীর্বাদ করুক, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আসো। কত মানুষ কমেন্ট করছে, দেখাবো, দেখাচ্ছে দাঁড়াও। আর এই যে এখন পাপড়িকে নিয়ে যাচ্ছি ওটিতে, তোমাদের সঙ্গে তো সব শেয়ার করি, তোমাদের বলছি, দেখো টেনশন করছে। সোনামা ভালো আছে, তোমরা একটু প্লিজ কমেন্ট করো। সোনামা ভালো আছে, সোনামা বাড়িতে খেয়েছে, বোতলে দুধ খেয়ে ঘুমাচ্ছে, মার কোলে ঘুমাচ্ছে, কান্না নেই সারাদিন একটুও। ও তো ভগবানের দান, বোঝে ওরা যে আমার মার এখন একটা অপারেশন হবে, আমি এখন ভালোভাবে থাকবো। এই জিনিসগুলো তো বুঝতে হবে। চলো জাস্ট এখন যাবো আমরা ওটিতে।
হ্যাঁ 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 ঠিক আছে, চলো। এই যে পাপড়িকে এখন একটু রেডি করছে, এখন ওটিতে নেবে, ঠিক আছে? চলো দেখাই, ওটিতে ঢুকুক, তারপর তোমাদের সামনে আসছি আবার।
এই যে দেখতে পাচ্ছ পাপড়িকে ওটিতে নিয়ে যাওয়া হচ্ছে। আমি ঠিকঠাক ভিডিও শ্যুট করতে পারিনি, তার জন্য স্লো মোশন করে দিলাম। তো ওটির দরজা বন্ধ করে দিল, এখনই ওর ওটি শুরু হবে। চলো আমরা ওটির বাইরে ওয়েট করি।
এই যে আমি আর দিদা এখানে বসে রয়েছি, বাইরে অবশ্য ওখানে আরও লোকজন আছে, আমরা এই সাইডটা ফ্যানের তলায় বসে রয়েছি। আমাদের সামনে হচ্ছে ওটি। তো পাপড়িকে তো ওটিতে নিয়ে যাওয়া হয়েছে, আমরা ওটির সামনে বাইরে দাঁড়িয়ে মানে বসে রয়েছি, ওয়েট করছি। এখন হয়তো ডাকবে, আর একটু পরেই ডাকবে, জানি না। ভগবানের কাছে প্রার্থনা করছি যাতে সব ভালোভাবে হয়, সুস্থভাবে হয়। দেখা যাক, তোমরাও আশীর্বাদ করো যাতে সব ভালোভাবে হয়, পাপড়ি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ঠিক আছে? তো চলো দেখি ও বেরোক, তারপর তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। আমরা এখন ওটির সামনে দাঁড়িয়ে আছি এখনও। এখন বাজে 7টা 9, 6টার সময় ওখানে নিয়ে এসে 1 ঘন্টা হলো। ওকে এখন ওটিতে তুললো, মানে এখন হয়তো অপারেশন হবে। আর আমি দিদা ওখানে বসে রয়েছি, ওই যে দিদা বসে রয়েছে, আর দাঁড়িয়ে রয়েছি বাইরে ওটির সামনে। এই গেটটা দিয়ে আসবে, এই যে এটা দিয়ে বেরোবে, এইটা দিয়ে বেরোবে, আসুক, ওয়েট করি। বাড়িতে তো সবাই টেনশন করছেই, তো ওটি হওয়ার সঙ্গে সঙ্গে আমি বাড়িতে ফোন করে জানিয়ে দেবো।
এইমাত্র পাপড়ির ওটি শেষ হলো, এখন বাজে 8টা। পাপড়িকে স্ট্রেচারে করে নিয়ে আসছে। হ্যাঁ দেখতেই পাচ্ছ আমরা ওটির সামনে দাঁড়িয়েছিলাম। এই দেখো ও এখন একটু ঘুরেই আছে, ওকে যেহেতু অ্যানেস্থেশিয়া দেওয়া হয়েছে।
পাপড়িকে বেডে দিয়েছে এইমাত্র, আর বললো যে জল আর একটা সার্ফ এনে দিতে। তো আমি আগে জলটা দিয়ে আসি খাওয়ার, নয়তো লেট হয়ে যাবে, দোকানপাটগুলো বন্ধ হয়ে যাবে। আমি আগে কিছু জল কিনে নিই আর একটা সার্ফ কিনবো, ঠিক আছে? চলো দিয়ে ওকে দিয়ে আসি। ওকে বেডে দিয়েছে, ভালো আছে, ঠিক আছে? আমি তোমাদের সবটা বলছি পরে।
পাপড়িকে এইমাত্র বেডে দিল, আমি ওর সাথে দেখা করার জন্য আসলাম। আর ও এখন কথা বলার মতন কন্ডিশনে নেই, যেহেতু ওর এইমাত্রই ওটি হলো, কথা বলতে পারছে না, পুরো ঘুমের ঘোরে রয়েছে, যেহেতু অ্যানেস্থেশিয়া দেওয়া রয়েছে, একটু শীতও করছিল, প্রচণ্ড কাঁপছিল। চলো তোমাদের সাথে পরে শেয়ার করছি।
যে পাপড়িকে সব গুছিয়ে গুছিয়ে দিয়ে এখন যাব বাড়ি। চলো এখন বাড়ি চলে যাবো, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এখন দাঁড়িয়ে রয়েছি কৃষ্ণনগর স্টেশনে, বুঝতে পারছো পিছনে মাল ট্রেন রয়েছে, মাল ট্রেনের ইঞ্জিনে আওয়াজ হচ্ছে। আর স্টেশনে চলে এসেছি 9টা 32 না 35-এ ট্রেন, 9টা 33 বাজে ট্রেন ঢুকছে। তো এই ট্রেনে আমি বাড়ি চলে যাবো। তো ওখানে বেথুয়া পৌঁছাবো আমি 10টার সময় পাক্কা। তো ওখানে আমার বাইক রয়েছে, ওখান থেকে গ্যারেজ থেকে বাইক নিয়ে আমি বাড়ি চলে যাবো। কালকে সকালবেলা আবার আসবো, ঠিক আছে? তো ওটির এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি, চলো, ঠিক আছে? এখন ভীষণ টায়ার্ড, ভীষণ টায়ার্ড, ঠিকঠাক করে খাওয়া দাওয়া নেই, বুঝতেই পারছো একটা ওটি হলে কতটা কষ্ট হয়, দৌড়ঝাঁপ করতে হয়, ঠিক আছে? চলো আমি তোমাদের সঙ্গে পরে কথা বলছি, আবার বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখাবো, কথা বলবো। তোমাদের তো বললাম পাপড়িকে বেডে দিয়েছে, ভালো আছে এখন। ভালো আছে বলতে কি, মানে একদম তো কথা বলতে পারছে না, কথা বলতে পারবে না, ঘুমের পুরো নেশায় রয়েছে ঘোরে, তো কথা বলতে পারছে না, ঠিক মতন তাকাতেও পারছে না, কথা বলতে গেলে শরীর খারাপ হবে, বমি হবে, তো সেগুলোর দরকার নেই। বললাম তুমি চুপচাপ থাকো, তারপরে পরে কথা হবে, ঠিক আছে? মানে পরে এখন কোনো কথা বলো না, সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে তুমি চুপচাপ চোখ বুজে শুয়ে থাকো, কষ্টটা একটু সহ্য করো। দেখা যাক, কালকে সকালে যাবো, গিয়ে আপডেট দেবো তোমাদের কি খবর। চলো এখন বাড়ি যাই। এই যে আমি এখন আছি অ্যাপোলো ফার্মেসিতে। তো পাপড়ি আমাকে বললো যে যাওয়ার সময় কিন্তু অবশ্যই সোনামার জন্য খাবার নিয়ে যাবে, দুধ নিয়ে যাবে। তো দেখি আমি এখানে পাই নাকি। তো এখানে আছে,
আগে তো প্যাম্পাস দেবো নাকি?
না না আছে, হ্যাঁ তোমার কাছে নিয়ে গেলাম তো সেদিন, বড়টা নিয়ে গেছি।
আছে। না না, তুমি নাও তো তার জন্য।
এই দেখো, এইটা সোনামা এটা খায়। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম পরের দিন দুপুরবেলা। আমি রাত্রে আর ভিডিও করার সময় পাইনি, কারণ সময় ভিডিও করার মতন পরিস্থিতি ছিল না, এত টায়ার্ড হয়েছিলাম আর এত কাজ ছিল, কাজের চাপ ছিল, ভিডিও আমি করতে পারিনি ঠিকঠাক। আমি আজকে সকালে পাপির সাথে দেখা করেছি। এই ভিডিওটা যেহেতু পরের দিন যাচ্ছে, বেড দিল। এবার তোমরা অনেকে ভাবছো কী ব্যাপার আইসিইউতে কেন রেখেছে, তো এখানে একটু বেডের ক্রাইসিস ছিল আর নার্সিংহোমে কাজ চলছে যেহেতু, তো এখানে ICU 1 ICU 2 এরকম লেখা রয়েছে, কিন্তু ওখানে পুরো ক্রিটিক্যাল পেশেন্ট যারা আছে তারা ICU 2-তে নেই, তারা রয়েছে ওইখানটা বেড ফাঁকা ছিল জন্য ওখানে নর্মাল কি মানে যারা জেনারেল পেশেন্ট তাদেরই ওখানে রাখতে দিয়েছে। যারা ক্রিটিক্যাল পেশেন্ট তাদের কিন্তু ICU 1-এ রাখছে। তো ICU মানে কিন্তু খুব সিরিয়াস একটা জায়গা, ড্রেস পরে আইসিইউতে ঢুকতে হয়, মাস্ক ফাস্ক পরে ঢুকতে হয়। তো যেহেতু ওটা খুব মানে সেন্সিটিভ একটা জায়গা, নয়তো ইনফেকশন হয়ে যেতে পারে। তো এইটা পাপড়ি যেখানে রয়েছে সেটা কিন্তু ওরকম না, ওটা জাস্ট এমনি নর্মাল মানে বেডের মতনই আর কি, নর্মাল জেনারেল যারা পেশেন্ট রয়েছে তাদের রাখে ওখানে। তো পাপড়ি এখন ওখানে রয়েছে। আর কালকে রাত্রে ঠিক ওকে ঢুকিয়েছে সন্ধ্যা 6টার সময়, কিন্তু ও বেরিয়েছে 8টার দিকে। তার মানে তার আগে হয়তো কিছু পেশেন্ট ছিল ওই স্যারের, তাদের অপারেশন হয়েছে, আর ওরটা হয়তো লাস্টের দিকে হয়েছে। তো যাই হোক, পাপড়ি তোমাদের বলি, পাপড়ি কিন্তু এখন ভালো আছে, ওর অপারেশনটা কিন্তু সাকসেসফুল হয়েছে, খুব ভালোভাবে হয়েছে। ডাক্তারবাবু এসে দেখালো আমাদের গলব্লাডার স্টোন, তো দেখলাম গুড়ি গুড়ি দানার মতন কিছু স্টোন হয়েছে। আর হচ্ছে ওকে তারপরে বেডে দিল। আমি ওখানে বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, আমি আবার রাত্রে বাড়ি আসবো সোনামার জন্য দুধ কিনতে হবে জন্য। ভিডিওতে দেখলে একটু আগে দেখলে যে বাড়ি এসেছিলাম। পাপড়ি ভালো আছে। আবার আজকে সকালে এসেছি, সেটা তোমরা এর পরের ভিডিওতে পেয়ে যাবে পাপড়ি কেমন আছে না আছে, কিন্তু ভালো আছে। কালকে রাত্রেও ভালো ছিল, কিন্তু কথা বলতে পারছিল না। অ্যানেস্থেশিয়াটা দিলে কি হয়, প্রচণ্ড শীত করে, মানে গা হাত পা কাঁপে। আর ওর প্রথমের দিকে একটু নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছিলো, যেটা অ্যানেস্থেশিয়া পেশেন্টের অনেক সময় হয়ে থাকে। তো অসুবিধা নেই, ওটা 1-2 ঘন্টা পর ঠিক হয়ে গেছে, তারপর থেকে আর কোনো সমস্যা নেই। কিন্তু রাতে একটু ব্যথা করেছে। আমি তোমাদের পরের ভিডিওতে ভালো করে বলছি ব্যাপারগুলো কী হয়েছে, ঠিক আছে? তো এই ছিল ঘটনা। তো তোমরা টেনশন করো না, আর তোমরা জাস্ট শুধু একটু ভগবানের কাছে প্রে করো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর পাপড়ির অপারেশনটা খুব ভালোভাবেই হয়েছে, হয়তো এটা তোমাদের জন্যই, কারণ তোমরা এত মানুষ ভগবানের কাছে প্রার্থনা করেছো যে পাপড়ি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওর অপারেশন যেন ঠিকঠাকভাবে ভালোভাবে হয়। তো হয়তো তার জন্যই ভগবান আমাদের দিকে তাকিয়েছে। তোমাদের ভালোবাসা আশীর্বাদ সবসময় পাশে থাকলে জীবনে চলার পথে কোনো কিছুকেই ভয় করি না, এটাই হচ্ছে বলবো, ঠিক আছে? আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিওতে।